আসসালামু আলাইকুম, BD Sports Network এ আপনাকে স্বাগত। কাকে রেখে কাকে নিবে, চমকের পর চমক দিয়ে বাংলাদেশের নতুন একাদশ ঘোষণা করা হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। এদিকে চোট পাওয়া তামিম ইকবাল আর লিটন কুমার দাসকে জিম্বাবুয়ে সিরিজে শেষ পর্যন্ত থাকবেন কি বলেছে বিসিবি, তা নিয়ে জানতে বিস্তারিতভাবে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। তামিম ইকবাল আর লিটন কুমার দাস বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের দুজন অভিজ্ঞ ব্যাটসম্যান। সম্প্রতি ডিপিএলে খেলার সময় চোট পেয়ে মাঠের বাইরে চলে যেতে হয় তামিম আর লিটনকে। তবে তামিম ইকবাল ও লিটন দাসের জিম্বাবুয়ে সিরিজে অংশগ্রহণ নিয়ে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী। একই সাথে দুই ক্রিকেটারের চোটের সর্বশেষ অবস্থাও জানিয়েছেন তিনি। হাঁটুতে ব্যথা অনুভব করায় ঢাকা প্রিমিয়ার লিগ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক ও প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের তারকা ওপেনার তামিম ইকবাল খান। মূলত বিসিবির মেডিকেল টিমের পরামর্শে তিনি সরে দাঁড়িয়েছেন খেলা থেকে, কারণ চোট পুরোপুরি দূর করতে হলে তামিমকে থাকতে হবে পূর্ণাঙ্গ বিশ্রামে। দেবাশিস বলেছেন, তামিম গত কয়েকদিন ধরে ওর হাঁটুতে ব্যথার কথা বলছিল। সমস্যার ব্যাপারে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছিল। 3 দিন আগে ব্যথার তীব্রতা বেড়ে যাওয়ার সময় সবাই মিলে মনস্থির করেছি ভবিষ্যৎ পারফরমেন্সের স্বার্থে এই ইনজুরির এখনই পরিচর্যা দরকার। সেই মোতাবেক ও এখনই খেলা থেকে বেরিয়ে এসেছে। ও সার্বক্ষণিক ফিজিওদের তত্ত্বাবধানে আছে, বিশ্রামে আছে। আশা করছি পরিপূর্ণ বিশ্রাম নিশ্চিত করতে পারলে 4 থেকে 5 দিনের মধ্যে ব্যথার তীব্রতা কমে আসবে। প্রয়োজন অনুযায়ী স্ক্যান দরকার হলে আমরা তা করব। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে পরিপূর্ণ বিশ্রাম নিলে ভালোই সেরে উঠবে এবং জিম্বাবুয়ে সফরে সমস্যা হওয়ার সংখ্যা আপাতত নেই এই মুহূর্তে। তবে দর্শক, প্রশ্নটা রাখতে চাই আপনার কাছে, জিম্বাবুয়ে সিরিজে তামিম ইকবালের সাথে ইমরুল কায়েস নাকি লিটন কুমার দাস, কাকে ওপেনিংয়ে রাখলে বাংলাদেশ একটা ভালো শুরু পাবে বলে আপনি মনে করছেন? জানাবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।